পুজো স্পেশাল কিন্তু এক কালারের ওপেন বর্ডার, যেটা কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিং। আর এই শাড়িগুলো এত সিম্পলের মধ্যে এক কালার, তার সাথে এতগুলো কালার অপশন তো থাকছে, তোমরা যেমন চাইবে, যে কালার চাইবে সেই কালারই পেয়ে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করি। এত সুন্দর একটা ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ জানি ব্লু কালার অনেকেরই পছন্দের, তাই তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। ফার্স্টেই ব্লু কালার, তার সাথে এটা কিন্তু থাকছে গোলাপ ওপেন বর্ডার। পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দরভাবে গোলাপের কাজ রয়ে যাবে, পেয়ে যাবে। তার সাথে কিন্তু এটা থাকছে পাড়, পাড়টা দেখো ওপেন বর্ডারের পাড় একটু আনকমন তো হতেই হবে, তার সাথে খুব সুন্দর কিন্তু কালারটাও থাকছে। আর পুরো বডিতে কিন্তু এই কাজটা রয়েছে, তোমরা জাস্ট দেখো পুরো বডিতে এই কাজটা। আর এটা কিন্তু তোমরা পাচ্ছ বিপি, জাস্ট সিম্পল বুটিকের উপর এটা কিন্তু বিপি পাচ্ছ। পুরো ব্লু কালারের শাড়িটা এত সুন্দর দেখতে লাগছে, তোমরা কিন্তু ঝটপট করে Booking করে নাও। আর এর যেটা আঁচল, আঁচলটা দেখো একদম ইউনিক কিন্তু স্টাইলে রয়েছে আঁচলটা, এত সুন্দর গোলাপ ওপেন বর্ডারের এত সুন্দর আঁচল কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই থাকছে। আর কোয়ালিটি তো কোনো কথাই হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখো বিভিন্ন কালার অপশনে একটা সুন্দর কিন্তু প্রাকৃতিক দৃশ্য উঠেছে এই আঁচলটাতে। হাঁস থেকে শুরু করে গাছ থেকে শুরু করে গরু, ভীষণ সুন্দর কিন্তু বিভিন্ন ফুলও রয়েছে, পাতা। আর দেখো এখানেও কিন্তু পাড়ের স্টাইলটা রয়েছে, এখানে কিন্তু পাড়ের স্টাইলটা বাদ যায়নি। তোমরা প্রত্যেকটা কালার দেখো আর ঝটপট করে কিন্তু Booking করতে থাকছে। গোল্ডেনের সাথে ইয়েলো কালারের টোন, এত সুন্দর শাড়িটা দেখতে লাগছে। আর কাপড় কোয়ালিটি দেখো একদম প্রিমিয়াম কোয়ালিটি, তোমাদের মনের মতন কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে। আর সাথে ওপেন বর্ডারের পরেই কিন্তু থাকছে এত সুন্দর একটা আঁচল। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম সুন্দর কালার কম্বিনেশনে আঁচল রয়েছে, আর শাড়িগুলো কিন্তু পুরোটাই এক কালারে থাকছে। তার সাথে তোমরা বিপি তো পাচ্ছই, সুন্দর একটা বিপি। তুতের সাথে সিগ্রিনের টোন থাকছে কিন্তু এটার। প্রত্যেকটা শাড়ির কালার গুলো কিন্তু অসম্ভব সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো, আর ঝটপট করে Booking করে নিও, কারণ আমাদের সব থেকে যদি কালার কোনো চলে যায় তাহলে কিন্তু আমাদের কিছু আর করার থাকবে না। আর তোমরা প্রত্যেকটা শাড়িতেই কিন্তু এত সুন্দর একটা ইউনিকের ওপর তোমরা আঁচল পেয়ে যাচ্ছ, গ্রিন কালারের ওপর, তার সাথে এত সুন্দর কিন্তু গোল্ডেনের কাজ থাকছে, সাথে কিন্তু এরকম সুন্দর স্টাইলিশ ওপেন বর্ডার এবং তার সাথে গোলাপের পুরো বডিতে কাজ। এই শাড়িগুলোর কিন্তু একদমই নতুন স্টাইলের করা হয়েছে শুধুমাত্র পুজোর কালেকশনে তোমাদের জন্য। তার সাথে এত সুন্দর একটা ইউনিক স্টাইলের তোমরা আঁচল পাচ্ছ, একদম নিউ কালেকশন কিন্তু এটা। তোমরা অবশ্যই চলে এসো চটজলদি THE PRIYAGOPAL and সন্সে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে। দেখো তারপরে থাকছে কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার, এত সুন্দর হলুদ কালার, তার সাথে এত সুন্দর স্টাইলিশ একটা শাড়ি। তোমরা কিন্তু ঝটপট করে Booking করে নাও আমাদের Booking নম্বরে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। আর এই কালারটার উপর এই কাজটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে, একদম ইউনিক স্টাইলের উপর কাজ রয়েছে, নতুনত্ব কিন্তু এই কাজটা রয়েছে, বিভিন্ন কালার মিক্স হবে কিন্তু এই কাজটা। আগেরটা দেখিয়েছি কিন্তু তুতের সাথে সি গ্রিন, এটা কিন্তু থাকছে সি গ্রিনের সাথে তুতে। হয়তো তোমরা ফোনের ক্যামেরার মাধ্যমে কালারটা হয়তো ঠিকঠাক মতো বুঝতে পারছো না, বাট সামনে থেকে অরিজিনালি কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর তার সাথে ডুয়াল টোনের মিক্স আপ থাকছেই। আর দেখো এত সুন্দর একটা আঁচল পাচ্ছ তোমরা, প্রত্যেকটা শাড়িতে আঁচলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর তার সাথে পুরো বডিতে কিন্তু এরকম গোলাপের স্টাইল রয়েছে, সাথে কিন্তু কাপড় কোয়ালিটি দেখো কতটা সুন্দর, আর ডুয়াল টোনও কিন্তু রয়েছে। তাই তোমরা যারা সামনে থেকে দেখতে চাও ঝটপট করে চলে এসো। আর হ্যাঁ, Booking করতে চাইলে তোমরা কিন্তু Booking ও করে নাও। এটা কিন্তু বিপি পাচ্ছ, পুরো বিপিতে কিন্তু গোল্ডেনের এই কাজটা রয়েছে। আর আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিং রয়েছে, তাই তোমরা কোনো রকম কোনো চিন্তা ভাবনা না করে ঝটপট করে Booking করে নাও। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে আছো তারাও কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো ডেলিভারি পেয়ে যাবে, কারোরই কিন্তু কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে আজকের এই এক কালারের ওপেন বর্ডার সাথে কিন্তু থাকছে এত সুন্দর গোলাপ স্টাইলের পুরো বডিতে কাজ, কোন শাড়িটা তোমাদের কেমন, কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আর এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন পুজোর বাজারে দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে। আর আমাদের সাথে থাকতে হলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে নিতে হবে, THE PRIYAGOPAL and sons. আর শুধু যে ফেসবুকে রয়েছে চ্যানেল এমনটা কিন্তু না, ইউটিউবেও রয়েছে THE PRIYAGOPAL and sons. তোমরা কিন্তু ক্যাপিটাল লেটারে সার্চ করলে আমাদের পেয়ে যাবে পেজটা। অবশ্যই পেজটা চটজলদি ফলো করে রেখো, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই থাকছে। ফলো আর লাইক করে আসবে তারা কিন্তু এই শাড়িগুলো মাত্র 1499-তে পেয়ে যাবে। দেখো সামনে থেকে দেখলে তো তোমরা নিয়েই নেবে, এটা বলতে পারি। এত সুন্দর কাপড় কোয়ালিটির সাথে ডুয়াল টোন থাকছে, আর পুরো বডিতে সুন্দর গোলাপের স্টাইলে তো কাজ থাকছে, আর তার সাথে আঁচলটা তো একদমই আনকমন তোমরা দেখলে। আর সাথে তোমরা কিন্তু লাইট ডিপ কালার সমস্ত কালার কম্বিনেশনই পেয়ে যাবে আমাদের শপে। মাত্র 1499-তে পেতে গেলে শুধুমাত্র ফলো করে নিও, আর কিছুই না। আর কিন্তু অবশ্যই তোমরা লাইক করে নিও আর কমেন্ট করে নিও। আর অবশ্যই তোমরা চলে এসো THE PRIYAGOPAL and sons. আর আমাদের কিন্তু Booking নম্বর রয়েছে 9679985371, এই নাম্বারে ঝটপট করে Booking করে নাও। তোমাদের বাড়িতেই কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলো ডেলিভারি হয়ে যাবে। থাকছে সি গ্রিনের সাথে ব্লু কালারের টোন, এটা কিন্তু সব থাকছে ডুয়াল টোনের উপর, তার সাথে এত সুন্দর কাজ পাচ্ছ। আর কালার গুলো কিন্তু সুন্দরভাবে তোমাদের মনের মতো রয়েছে, আর কালার গুলো কিন্তু ডিফারেন্স রয়েছে, তোমরা অবশ্যই শপে আসলে সেটা খুব ভালোভাবে বুঝতে পেরে যাবে। আর আমাদের কিন্তু Booking নম্বর রয়েছে 9679985371, এই নম্বরে তোমরা কিন্তু ঝটপট করে এই সুন্দর এক কালারের ওপেন বর্ডার গুলো Booking করে। এটা কিন্তু রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই। যারা শপে আসতে চাও তারা চটজলদি চলে এসো, আর দেরি না করে।